ফিফা ওয়ার্ল্ড কাপের আইকনিক একাদশে জায়গা পায়নি বর্তমান চ্যাম্পিয়ন দল আর্জেন্টিনা। ফিফা ওয়ার্ল্ড কাপ তার ভেরিফাই ফেসবুক পেজে কয়েকটি ফটো আপলোড করেন, যেখানে টাইটেলে লেখা হয়েছে আইকনিক ওয়ার্ল্ড কাপ একাদশ। যেই একাদশগুলোতে জায়গা পেয়েছে ব্রাজিল, ফ্রান্স, পর্তুগাল, ইতালি, এমনকি স্পেন এবং স্প্যানিশ। তবে বর্তমান defending champion Argentina FIFA world কাপের একাদশে জায়গা হয়নি আর্জেন্টিনার। অনেকেই ব্রাজিল ফ্যানরা অনেকেই আর্জেন্টিনাকে খোঁচা মেরে অনেক কথাই বলছেন ফিফার সেই পোস্টে। অনেকেই বলছেন শুভকামনা রইল আর্জেন্টিনার জন্য। আবার কেউ কেউ বলছেন তো আর্জেন্টিনার মতন দল ফিফার একাদশে জায়গা না পাওয়াতে কষ্ট পেলাম। তাহলে কি আর্জেন্টিনাতে কোনো আইকনিক প্লেয়ার নেই, নাকি আর্জেন্টিনার কোনো আইকনিক একাদশ ছিল না, যার কারণে তাদের একাদশে জায়গা হয়নি? ব্রাজিল তারা দুই হাজার দুই সালের ওয়ার্ল্ড কাপের একাদশ নিয়ে জায়গা হয়েছে ফিফার আইকনিক একাদশে। এছাড়াও দুই হাজার ছয় সালের একাদশ নিয়ে ফিফার আইকনিক একাদশে জায়গা পেয়েছে পর্তুগাল এবং উনিশশো নব্বই সালের একাদশ নিয়ে ফিফার আইকনিক একাদশে জায়গা পেয়েছে ফ্রান্স এবং দুই হাজার দশ সালের একাদশ নিয়ে ফিফার আইকনিক একাদশে জায়গা পেয়েছে ইতালি। ফিফার আইকনিক একাদশে জায়গা পেয়েছে ছয়টি দল। তবে এই ছয়টি দলের মধ্যে জায়গা হয়নি বর্তমান চ্যাম্পিয়ন দল আর্জেন্টিনার।